টকঝাল মিষ্টি বাদামের আচার। আচারটি দেখতে যেমন সুন্দর, আচারটি খেতেও ঠিকই সুন্দর। ইনিয়ে বিনিয়ে অনেক কথা নিয়ে কথার মাঝে মিলাদ তাল, সকলের হাসি ভরা গাল থাকুক চিরকাল, একই অঙ্গে বহুত গুণ, ঠিক বাদাম এমন। বাদাম খেলে আপনার বিভিন্ন রকমের উপকারে আসে এবং বাদামটাকে বিভিন্ন প্রকারের খাবার যায়। তো বাদামটাকে টকঝাল মিষ্টি আচার বানিয়ে আমরা খাবো। তো আচারের রেসিপিটি আমাদের অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলে দেওয়া হয়েছে। আর একটি কথা বলি, আমার এক দাদা কয়েছিল যে খাবার যত মিটিয়ে তার কাজ তত তিতিয়ে। তো অতএব এই বাদামটাকে যদি আপনারা আচার তৈরি করে খান, কত ভালো তো লাগবে। আসলে আমাদের বর্তমানে মা বোন চাষিরা আসলে এসব বিষয়ে অনেক অবজ্ঞ। তো সবারই উচিত টকঝাল মিষ্টি বাদামের আচারটি খাওয়া উচিত। এবং এই বাদামের আচারের রেসিপি একদম ইজি এবং সহজ। এই বাদাম খেলে কোলেস্টেরল কমায়, এই বাদাম খেলে হাড় গঠনে সহায়তা করে, এই বাদাম খেলে বিভিন্ন ধরনের উপকার আসে। তো অতএব নিজেকে সুস্থ রাখতে, নিজের ফ্যামিলিকে সুস্থ রাখতে টকঝাল মিষ্টি বাদামের আচারের রেসিপি তৈরি করে সবারই খাওয়া উচিত। তো নতুন নতুন আচারের ভিডিও দেখতে আমাদের অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন। ইতিমধ্যে আমাদের অর্গানিক আচার বাড়িতে বিভিন্ন রকমের আচারের ভিডিও দেওয়া হয়েছে। তো সামনে আছে নতুন নতুন আচারের ভিডিও নিয়ে, ততএব নতুন নতুন আচারের ভিডিও দেখতে সাথেই থাকুন।